সামনে কোশ্চেন পাইলে তখন ওগুলো নিয়ে একটু কথা বলবো না, আপাতত থাক। আলোর তরঙ্গ তত্ত্ব প্রদান করে কোন বিজ্ঞানী? তো এইটা মনে রাখা লাগবে। আমাদের সাত অধ্যায়টা, আমাদের ছয় অধ্যায়টা ছিল আলোর কণা ধর্ম নিয়ে, যেটা তোমাদের শর্ট সিলেবাসে ছিল না, আর সাত অধ্যায়টা আলোর তরঙ্গ ধর্ম নিয়ে। তো এই তরঙ্গ ধর্মেরই একদম প্রথমে তোমরা ওই যে হাইগেনের নীতি পড়বা। তো হাইগেনের নীতিটা পুরাটাই ছিল আলো, আগে ধারণা করা হয়তো আলো একটা কণা, তারপরে হাইগেন আইসা নীতি দিয়েছে যে আলো কণা না, আলো তরঙ্গ। তো এরপরে আবার যে আইনস্টাইন নীতি, মানে আইনস্টাইন যে ফটো ইলেকট্রিক ইফেক্ট, এইসব বিভিন্ন ফিনোমেনা প্রমাণ করতে যেয়ে আবার ব্যাক করছে যে আলো একটা কণাই। তো যখন আইনস্টাইন আবার আলোকে কণা আকারে মানে প্রতিষ্ঠিত করছে, তখন একটা ঝামেলা চলতেছিল যে আলোর তরঙ্গ ধর্মগুলা কণা ধর্ম দিয়ে ব্যাখ্যা করা যায় না, আবার কণা ধর্মগুলা তরঙ্গ ধর্ম দিয়ে ব্যাখ্যা করা যায় না। তার ফলে হয়েছে কি, একদম সবচেয়ে মডার্ন আইনস্টাইনের পরেও কিন্তু মডার্ন আরও ফিজিক্স হয়েছে, সেই তত্ত্ব অনুযায়ী এখন আলো কণাও না, আলো তরঙ্গ না, আলো দুইটা রূপই প্রকাশ করতে পারে। ওকে, এটা একদম মডার্ন। বাট ধাপ ছিল চারটা, একদম নিউটনের আমলে কণা, হাইগেনের আমলে তরঙ্গ, আবার আইনস্টাইনের আমলে কণা, এরপর আইনস্টাইনের একদম ইমিডিয়েটলি পরপরই হইল যে কণা আর তরঙ্গ দুইটা ধর্মই থাকতে পারে, মানে আলোর দ্বৈত নীতি, সেই জিনিসটা। তো এইটা হইলো হাইগেন। দেখো, যেসব বিজ্ঞানীদের নামগুলো আমাদের মেডিকেলে আমরা আপাতত ফেস করছি, একটা বা দুইটা অবজেক্টিভ বাদে বাকি বেশিরভাগ বিজ্ঞানীদের নামগুলা কীরকম বিজ্ঞানীদের নাম পরীক্ষা আসে একটু যদি অ্যানালাইসিস করো তাহলে দেখবা কি, যে থিওরিগুলো তোমাদের এইচএসসি সিলেবাসে ছিল, যেমন হাইগেনের নীতি থিওরিটা এইচএসসি সিলেবাসে ছিল, তারপর হইলো যে যে নীতিগুলো অ্যাকচুয়ালি তোমরা পড়ে আসছো ওইগুলোই চাইছে, বুঝছো? এমন না যে এক অধ্যায়ের যে ফার্স্ট পেপারে এক অধ্যায় তো অনেকগুলো বিজ্ঞানীর নাম বলা আছে, ওইখান থেকে মনে হয় একটা অবজেক্টিভ না দুইটা অবজেক্টিভ পাইছিলাম, বাট ম্যাক্সিমামই বিজ্ঞানীদের নামগুলো দেখবা যে যে নীতিগুলো তোমরা পড়ে আসছো সেই সব বিজ্ঞানীদের নাম। তো এর ফলে এই বিজ্ঞানীদের এই অবজেক্টিভগুলো আসলে পারা সোজা হয়।